<coughs> ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? কেমন আছো? তোমার ওয়াইফ কেমন আছে? অনেক রাত্রে লাইভ আসলেন, রাত বারোটা বাজে চললো। আচ্ছা আচ্ছা, আমি আরেকবার লাইভে এসেছিলাম তোমার দুই ঘন্টা আগে, দুই ঘন্টা একটু বেশি হবে। তারপরে হচ্ছে একটু বাজারে গিয়েছিলাম, দেন এখন একটু ফ্রি হয়েছি। আমার খুব আমরা খুব ভালো আছি। ওকে, শুনে খুব ভালো লাগলো যে তোমরা ফ্যামিলিগতভাবে ভালো আছো। আমি অনেক সুন্দর একটা জায়গাতে যাব। আমাদের এই শহরের খুবই ফেমাস একটি জায়গা।
Milano Marittima,
ওখানে তো এখন দিনই আছে হালকা হালকা। হ্যাঁ, এখন প্রায় আটটা প্লাস। Italy তে নয়টা দশটাতেও হচ্ছে দিনের মতো আলো থাকে, সূর্যের মানে তাপ থাকে, রোদ থাকে। আজ নেই, কারণ আজ সারাটা দিন ছিল বৃষ্টি, একদমই সূর্য ছিল না, মানে সূর্যের তাপ ছিল না, রোদ ছিল না। দিনটা এভাবেই ছিল সারাটা দিন। এখন যাচ্ছেন ওই জায়গায়? হ্যাঁ, খুব একটা বেশি দূরে না, কাছেই। তবে আমাদের এই জেনোভা শহরের মধ্যে খুব নামকরা একটা জায়গা, মানে ফেমাস একটা জায়গা আর কি। চাও। বেশিক্ষণ লাগবে না যেতে, ঠিক আছে?
তাহলে বোধ হয় আমাদের এখানে সকাল হয় আর ওখানে বোধ হয় রাত আটটা নয়টা হয়। হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলতে পারবো না, তবে বাংলাদেশ থেকে হচ্ছে চার ঘন্টা পিছনে। বাংলাদেশ হচ্ছে চার ঘন্টা সামনে। বাসে করেই যাব, তাই খুব একটা সময় লাগবে না। তো দেখতেই পাচ্ছ যে রাতে একদমই বাস খালি। খুব সুন্দর আহ জায়গা, সব জায়গা ভিডিও বানাতে হবে, ভালো লাগবে। আচ্ছা আচ্ছা। আমার যেতে খুব একটা বেশি সময় লাগবে না। তো দেন তোমার য- দেখার পরে যদি তোমার ঘুম আসে তো ঘুমিয়ে যাবে তোমরা। একদমই তাই। আসলে এটার কারণ হচ্ছে কি, সূর্য হচ্ছে পৃথিবীর চারিদিকে ঘুরে। তো সূর্য যখন যে সাইডে থাকে সেই সাইডে দিন থাকে। ঠিক আছে? তো সূর্য ঘুরতে ঘুরতে যখন এই সাইডে আসে এই সাইডে দিন থাকে, আর তোমাদের ওই সাইডে বাংলাদেশের দিকে রাত হয়। সূর্য যখন যেখানে যেদিকে থাকে ওইদিকে দিন, আর যেদিকে হচ্ছে ঢাকা থাকে ওইদিকে রাত। মানে অপোজিট সাইডে হচ্ছে রাত। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আসলে আমরা প্রতিদিন দেখি তো এই জন্য যখন কোনো একটা ভালো জায়গা আমাদের মত- মানে ফেমাস কোনো জায়গা হয় তখন ভিডিও করি। উম একটা সিনেমা অভিমানী একটা সিনেমা আছে জিতের। জিতের ওই অভিমানী সিনেমাতে একটা গান আছে, আহ কি যেন গান, সোনারে সোনারে কাছে আয়নারে। তো ওই গানটা যেখানে হচ্ছে ভিডিও হয়েছিল আমি ঠিক ওইখানেই যাচ্ছি। আমাদের ওইখানেই এই গানটি ভিডিও হয়েছিল, আ বেটা- মানে তোমার শুট হয়েছিল। ওই জায়গাতেই তোমাদেরকে এখন দেখাবো।
বাস গেল গলানো সে দুই বগি ট্রেন সমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বাস। হ্যাঁ, খাওয়া দাওয়া এখনো আমি করিনি, একটু পরে করব। তো জিৎ যখন হচ্ছে তার নায়ক জিৎ যখন তাদের মুভিটা অভিমানী মুভি শুটিং হয়েছিল, তখন তো দিন ছিল। এখন যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে, এখন মানে একটু কালারফুল দেখা যাবে। দিনে তো আর কালারফুল থাকে না, লাইট থাকে না। তো এখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে। সমস্যা হচ্ছে এই যে দেখো আবার বৃষ্টি চলে আসছে হালকা হালকা। সারাটা দিন এরকম বৃষ্টি ছিল, এই জন্য বের হতে পারিনি।
আমাদের আবহাওয়া দুই দিন আগে ভালোই ছিল, তবে এই দুই দিন ধরে একটু এরকম হয়ে গেছে।
¿Te l'autista?
¿Eh?
¿Te l'autista no? La gente no tiene toda la cosa buena.
আমার লাইফে আপনি আসবেন, তাহলে বাংলাদেশেও অনেক বন্ধু পেয়ে যাবেন, তাহলে তারাও আপনার লাইভের সময় দিবে। টাইম বেলা দুইটার সময়। আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই হচ্ছে তোমার লাইভে আসবো। দুইটা, তাহলে দশটা, তাহলে আমার এখানে সকাল দশটা।
Sono andato con il Ferragamo che quiero ver las estrellas. Quiero ver las estrellas que tengo de acá, está bonita la parte. Presidente para mí.
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো। আচ্ছা ঠিক আছে।
Es el del gorro. Mira que medieval eh, en la cena, la este edificio, los arcos.
হ্যাঁ।
veinticuatro grados.
Scusi, permesso. Sì. Grazie.
সুন্দর লাগছে, চারিদিকে লাইট জ্বলছে, অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু চলে আসছি সেই গন্তব্য স্থানে। তবে তার আগে আরেকটু জিনিস দেখিয়ে নিই। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা কেমন লাগছে? এটা হচ্ছে একটা থিয়েটার, অনেক নাম করা একটা থিয়েটার। আর আমি যে বলেছিলাম না, জিতের মুভির যে শুটিং হয়েছিল, অভিমানী সিনেমার যে গানটা আর কি, তো এইখানে হয়েছিল। কাছ থেকে দেখাই। অভিমানী সিনেমার যে গানটি আছে না, যে সোনারে সোনারে কাছে আয়নারে, এই গানটা যখন হচ্ছে ইউটিউব থেকে দেখবা তখন চিনতে পারবা জায়গাটা। আমি এখন কাছ থেকে দেখাবো। এই জায়গাটাকে বলা হয় পিয়াসা দে ফেরারি। তো চলে আসছি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে শুটিংটা হয়েছিল। তবে রাত্রে লাইট থাকে, এই যে যে পানিগুলো উঠছে না, ওইখানে লাইট থাকে, কিন্তু আজ তো লাইট জ্বলছে না। যাই হোক, তো এইখানে হয়েছিল শুটিংটা।
তাই, ওকে, thank you. Thank you. কিন্তু দুঃখের বিষয় যে অনেক রাত্রে লাইভ আসছি তো তেমন কেউই নেই। সো আচ্ছা, এক সেকেন্ড, আমি আবার লাইভে আসি, হ্যাঁ।